Welcome back to my YouTube channel. বন্ধুরা, আমরা সাপ্তাহিক যে সমস্ত ইংরেজি ওয়ার্ড নিউজ পেপার থেকে জেনেছি সেগুলি নিয়ে আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি খুব বড় হবে না, একটি ছোট্ট ভিডিও যেখানে আমরা কিছু ওয়ার্ড সম্বন্ধে জানব। বিশেষত এখানে আমি পাঁচটি শব্দ রেখেছি যার সিনোনিম এখানে উল্লেখ করা রয়েছে এবং সেগুলি মিনিং এখানে উল্লেখ রয়েছে। তো তোমরা তোমাদের নোটবুক যেটাই রয়েছে সেখানে তোমরা বাংলা যে মিনিংটা হয় সেটা লিখে নিতে পারো, আমি মুখে বলে দেবো, কিন্তু এখানে ইংরেজিতে অলরেডি দেওয়া রয়েছে। ওকে, তো let's have a discussions. চল চলো তাহলে শুরু করা যাক। Confess, confess meaning confess meaning admit that one has committed a crime or done something wrong. তাহলে একজন কিছু এমন ক্রাইম করেছে, মানে অপরাধ যখন জনক কিছু একটা কাজ করেছে। ওকে, তো কনফেস যদি আমরা কনফেসের সিনোনিমে যাই তো disclose, reveal, declare, profess, acknowledge, admit করা। তাহলে রিভিল করা মানে সত্যিটাকে উগড়ে ফেলে দেওয়া। তাহলে এক যে যে কোনো ব্যক্তি যখন সে সত্যি কথা নিজের মুখ থেকে বলে ফেলে কাউকে, তো সেক্ষেত্রে যদি সে কোনো অপরাধ করে থাকে তখন কিন্তু আমরা কনফেস শব্দটাকে ব্যবহার করতে পারি, যেখানে আমরা ডিসক্লোজ সিনোনিম হিসাবে দেখছি reveal, declare, profess, acknowledge, admit. পরবর্তী শব্দ bewildered, to be very puzzled. Puzzled mean confuse, মানে কিছু বুঝতে না পারা। তো সিনোনিম যদি আমরা দেখি সেক্ষেত্রে আমরা দেখব যে কনফিউজ মানে বুঝতে না পারা, মানে জটিলতা রয়েছে যাতে, পারপ্লেক্সড, বাফেল্ড, আনসার্টেন, মেজড। তো এগুলি হলো এর সিনোনিম, যেটা কিনা নিশ্চিত নয়, পরিষ্কার নয়, ক্লিয়ার নয়, পারপ্লেক্স রয়েছে আর কি। Gaze, G A Z E, gaze. Gaze যদি আমরা দেখি এখানে, গেজ মিনিং হলো লুক স্টেডিলি অ্যান্ড ইন্টেন্টলি, ক্রমাগত কিছু কোনো কিছুর দিকে বা কারোর দিকে তাকিয়ে থাকা, এক নাগাড়ে তাকিয়ে থাকা যাকে বলা হয়। তো ক্রমাগত তাকিয়ে থাকার সিনোনিম হলো স্টেয়ার, স্টেয়ার করা, scrutiny, peer, P double E R, peer, regard and blink. তো এগুলি হলো সিনোনিম। তো গেজের বদলে তোমরা এগুলিকে ব্যবহার করতে পারো stare, scrutiny, peer, regard, blink. তো gaze meaning look steadily and intently, কোনো কিছুর দিকে ক্রমাগত তাকিয়ে থাকা। এক্সার্প্ট, এক্সার্প্ট মিনিং হলো কোনো একটা বড় অংশের একটি ছোট্ট অংশ, a short extract from a piece। তাহলে কোনো একটা অংশ থেকে অংশের ভাগ করা ছোট একটা অংশ। তো এখানে সিনোনিম হলো সেকশন, পার্ট, পোর্শন, বিট বা scene. Amuse, amuse meaning cause someone to find something funny। তাহলে কাউকে নিয়ে মজা করা, কাউকে নিয়ে ঠাট্টা করা বা মজা করা, হাসির বিষয় পাত্র বানিয়ে ফেলা। তো সিনোনিম এন্টারটেন মানে মজা করা, please, delight, charm, interest, involve. Okay, এগুলি হলো এই অ্যামিউসের সিনোনিম। তো এগুলি তোমরা তোমাদের ডে টু ডে লাইফে ইউজ করতে পারো এবং ইংলিশের ইমপ্রুভমেন্টে ইউজ করতে পারো। তো ইমপ্রুভমেন্ট হিসেবে তোমরা ধীরে ধীরে শিখতে পারো। তো ইম্পর্টেন্ট ভোকাবুলারি এখানে পাঁচটা দেওয়া রয়েছে, কিন্তু প্রত্যেকটির পাঁচটি করে এখানে সিনোনিম দেওয়া রয়েছে, যেগুলি তোমরা তোমাদের রাইটিংয়ের ক্ষেত্রে অথবা কমিউনিকেশনের ক্ষেত্রে ইউজ করতে পারো। আমি আশা করছি এটা খুবই হেল্পফুল হবে। তো আজকের পর্যন্ত এইটুকুই।